হেই গাইস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আজকে আবার আপনাদের প্রাণপ্রিয় কালেকশন Akhi Online Shop থেকে। আজকে কিছু ঝিমিচু শাড়ি দেখাবো আমাদের শপ থেকে, যা অন্য অন্য শপ থেকে নিতে গেলে আপনাদের কমপক্ষে বাজেট করতে হবে পাঁচ থেকে সাত হাজার টাকা, কিন্তু আজকে এটা আমরা একটা অফার প্রাইস দিব, মাত্র দুই হাজার টাকা এই শাড়িগুলো নিতে পারবেন।
এখান থেকে
এই জিমিচু শাড়িগুলো শাড়িগুলো থাকবে হাতের কাজে সম্পূর্ণ নিখুঁতভাবে এবং কাপড়ের কাটওয়ার্ক পার থাকবে, আর এবং থাকবে জিরো স্টোনের কাজ করা এবং সুতার কাজের। তো শাড়িগুলো আমরা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। ওয়াও ওয়াও শাড়ি দিচ্ছি আজকে আমাদের শপ থেকে। তো এই যে কালার রয়েছে, এই যে একটা শাড়ি একটা কালার থাকবে, শুধু এই শাড়িটার কালার থাকবে দুইটা কালার। এই যে একটা কালার রয়েছে ম্যাজেন্টা কালার, আর একটা হবে পেঁয়াজ কালার। আর যেগুলো রয়েছে এগুলোর কালার হবে না, একটা করে হবে। শাড়িগুলো খুবই সুন্দর। তো আমরা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। ফার্স্টে আমরা ম্যাজেন্টা কালারটা খুলে দেখাবো। খুলো, ওই যে দেখুন কালারটা ম্যাজেন্টা কালার, খুবই একদম নিখুঁত কাজ, সম্পূর্ণ শাড়িটা হাতের কাজের তৈরি, কাটওয়ার্ক পার করা থাকবে। দেখুন যেটা হবে আঁচলের প্রসঙ্গটা, আর এটা হবে ফুল অল ওভার বডি। ফেব্রিক্সটা থাকবে ঝিমিচুর উপর। খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এই যে অল ওভার বডিতে যেরকম কাজ করা থাকবে, এই যে এটা হবে কুচির অংশটা, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা এবং কালারটাও খুবই সুন্দর। নেক্সট এটার একটা কালার রয়েছে পেঁয়াজ কালার, এই যে এই কালারটাও খুবই সুন্দর। যারা যাদের পছন্দ হয় যে কালার দ্রুত অর্ডার করবেন। এই যে এটা হবে আঁচলের প্রসঙ্গটা, আর এটা হবে ফুল বডি, কাটওয়ার্ক পাত থাকবে।
মাত্র দুই হাজার।
আর কাজগুলো দেখুন কি নিখুঁত, সম্পূর্ণ নিখুঁত কাজে হাতের তৈরি শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
এখন অর্ডার করে ফেলুন, ঢাকার ভিতরে
এখনই অর্ডার করে ফেলুন, দ্রুত অর্ডার করুন। এই যে একটা শাড়ি রয়েছে, আর যেগুলো রয়েছে এগুলোর কোনো কালার থাকবে না, একটা করে শাড়ি রয়েছে, এই জন্যই আমরা একটা অফার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এই যে শাড়িটা দেখুন খুবই সুন্দর, ওয়াও কালেকশন। এটা হলো সিবিট কালার, কালারটা খুবই সুন্দর। এই যেটা হবে আঁচল পার আঁচল এবং ফুল অল ওভার বডি।
ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
আর এই যেটা রয়েছে জিমিচু ফেব্রিক্সটা থাকবে জিমিচু, খুবই সফট আইটেম। নেক্সট কালারটা এটা হবে কসমেটিক কালার।
অল বডি কাজ পাবে।
এই দেখুন কালারটা খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এই যে দেখুন ফুল অল ওভার বডিতে কাজ করা থাকবে হাতের কাজে, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটা হবে কুচুর অংশটা, আর ফুল অল ওভার বডিতে কাজ করা থাকবে।
ব্লাউজ পিসটা এই
এই যে ব্লাউজ পিসটা দেখে দিচ্ছি দিচ্ছি একটা শাড়ি, এই যে দেখুন ব্লাউজ পিসটা, এটা হবে যে হাতার কাজ, হাতে দিবেন, হাতে দিতে পারবেন কাজটা। আর এটা হবে পেছনের ব্যাক সাইডে কাজ হবে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তারপর নেক্সট একটা রয়েছে স্টোনের কাজ করা, এই যে জিমিচু ফেব্রিক্সের স্টোনের কাজ করা লাক্সারি পাটি শাড়ি, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
ফাটাফাটি পার্টি।
রিয়েল কাচের স্টোনের শাড়িগুলো পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এই যে একটা শাড়ি রয়েছে রিয়েল রিয়েল কাচের স্টোনের, প্রাইস থাকবে দুই হাজার টাকা। সম্পূর্ণ বডিতে কাজ করা থাকবে স্টোনের, প্রাইস থাকবে দুই হাজার দুই হাজার টাকা। তো যারা আমাদের শপে আসতে চান তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সংলগ্ন নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় আমাদের শপটার নং হচ্ছে সি টু, দোকান নম্বর। চলে আসবেন, আমাদের শপটা পেয়ে যাবেন। আর যারা অনলাইন অর্ডার করবেন তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা হবে আঁচলের অংশ, আর এটা হবে ফুল অল ওভার বডি। দেখুন এটা হবে সুতার কাজের, জিমিচু ফেব্রিক্সটাও সেম থাকবে, জিমিচু সুতার কাজে থাকবে এবং জিরো স্টোনের কাজ করা থাকবে। এই যে শাড়িগুলোতে জিরো স্টোনের কাজ করা থাকবে, এই যে দেখিয়ে দিচ্ছি আমি একটু কাছ থেকে। এই যে আর সুতার কাজ করা থাকবে, পুরো নিখুঁত কাজগুলো। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তো আমরা ভিডিওর লাস্ট কালারটা দেখিয়ে দেবো, পেস্ট কালার। এই যে কালারটা দেখুন কি সুন্দর, এটারও প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা এটারও প্রাইস থাকবে। এই যে শাড়িটা, এটা হবে আঁচলের অংশ, আর এটা ফুল অল ওভার বডি। এই যে পাড়টা দেখিয়ে দিচ্ছি একটু কাছ থেকে আমি, এই যে পাড়গুলো দেখুন, পাড়ও জিরো স্টোনের কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। আর আমাদের শপের লোকেশনটা দিয়ে দেবো। আর যারা ঢাকার ভিতরে অনলাইনে নিতে চান, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী। আমাদের লোকেশনটা এখনই দেখিয়ে দিব। আর আমাদের তো এই যে আমাদের শপের লোকেশন হচ্ছে, শপ নেম হচ্ছে Akhi Online Shop, দোকান নং সি টু, নূর ম্যানশনের চতুর্থ তলা, ঢাকা নিউ মার্কেট। আর স্ক্রিনে দুইটা নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাদের অনলাইন সার্ভিস চালু রয়েছে। আপনারা আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দ্রুত অর্ডার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।